সচিবালয়ে অগ্নিকাণ্ডের ঘটনায় উচ্চ পর্যায়ের কমিটি গঠনের পর তদন্ত চলছে। এমন অবস্থায় সচিবালয়ের কার্যক্রম ও সার্বিক
খুব ভুল। নগর পুড়লে দেবালয় এড়ায় না। আপনি নগরে আগুন লাগাচ্ছেন, লাগাচ্ছেন, লাগাচ্ছেন এবং মনে করছেন না আমি তো আসলে সংখ্যাগরিষ্ঠ, তাদের সকল কিছুই উপরেই আমাদের একরকম হক আছে, এটা ভাবা শুরু করেছি। এবং
আমি এখনো ঢুকতে পারবো না, আমি তো দূরের কথা, আপনি বিশাল বড় সাংবাদিক, আপনিও ঢুকতে পারবেন না। তাহলে এখানে আগুনটা ধরাইলো কেডা? আগুনটা কি ওই আল্লাহর ফেরেশতারা এসে ধরাইছে নাকি জিনে নাকি?
সচিবালয়ে অগ্নিকাণ্ড নিয়ে এবার কড়া বক্তব্য দিলেন বিএনপির নেত্রী rumin Farhana. এক বিবৃতিতে তিনি অভিযোগ করেন, উপদেষ্টারা নিজেদের দুর্নীতি আড়াল করতে সচিবালয়ে আগুন দিয়েছে। এই আগুন পরিকল্পিত এবং এর মাধ্যমে সরকারি গুরুত্বপূর্ণ নথিপত্র ধ্বংস করার চেষ্টা করা হয়েছে। তিনি আরও বলেন, সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ জায়গায় এমন অগ্নিকাণ্ড কেবলমাত্র কর্তৃপক্ষের ব্যর্থতা বা ষড়যন্ত্রের ফল হতে পারে। জনসাধারণকে বিভ্রান্ত করতে এই ধরনের নাটক সাজানো হয়েছে। প্রধান উপদেষ্টার দিকে সরাসরি অভিযোগ তুলে রুমিন বলেন, আপনারা যারা জনগণের জন্য কাজ করার শপথ নিয়েছিলেন, তারা এখন নিজেদের দুর্নীতি আড়াল করতে দেশের স্বার্থ বিসর্জন দিচ্ছেন। এর জবাব আপনাদের দিতে হবে। সচিবালয়ে অগ্নিকাণ্ডের তদন্ত চলছে বলে জানা গেছে। তবে রুমিন ফারহানার বক্তব্যে রাজনীতিতে নতুন উত্তেজনা সৃষ্টি হয়েছে।